হঠাৎ করে একদিন আমি শুনতে পাইলাম যে আমার ছেলে ফ্রি ফায়ার খেলাতে 12 বার গ্র্যান্ড মাস্টার হয়েছে। মনে একটা আনন্দ আনন্দ ভাব আসছে যে।
Lovers and haters, welcome back. আশা করি তোমরা সবাই ভালো আছো এন্ড আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওটা অনেকেই শেষ পর্যন্ত দেখবে না, কারণ ভালো ভিডিও সবার সহ্য হয় না। আজকের ভিডিওতে আমি স্বয়ং গ্রেনাকে এক্সপোজ করতে যাচ্ছি। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনছো, বিবেশ দালালদের নয়, স্বয়ং গ্রেনাকে এক্সপোজ করতে যাচ্ছি। তার মানে বুঝতেই পারতেছো ভিডিওতে আগুনের গোলা আছে। তার আগে বলো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো এন্ড আল্লাহর রহমতে আমিও ভালো আছি। রিসেন্ট ইউটিউব, ফেসবুক, টিকটকে প্রচুর পরিমাণে এই ছেলেটির ভিডিও ভাইরাল হচ্ছে। টিকটকে ঢোকা মাত্রই ফর ইউতে ছেলেটির ভিডিও চলে আসতেছে। এমনকি বাংলাদেশ ফ্রি ফায়ার অফিসিয়াল চ্যানেলে এই ছেলেটিকে নিয়ে একটি ভিডিও আপলোড করা হয়েছে। গেমে ঢুকলেও সবার আগে ছেলেটির পিক সামনে আসতেছে। অনেকেই ছেলেটিকে নিয়ে গর্ব করতেছে, আবার অনেকেই তিরস্কার দিতেছে, অনেকেই আবার গ্রেনার দোষ দিচ্ছে, অনেকে আবার ছেলেটির দোষ দিচ্ছে। এসব কিছু দেখে মনে হচ্ছে সব দোষ আমারই।
अबे साले।
রিসেন্ট তোমরা বাংলাদেশ ফ্রি ফায়ার অফিসিয়াল চ্যানেলে গেলে দেখতে পাবা ছেলেটিকে নিয়ে বানানো ভিডিওটি আর নেই। সত্যি বলতে বিষয়টা আমি বুঝতেছি না, গ্রেনা গাঞ্জা খাইছে নাকি গাঞ্জা গ্রেনারে খাইছে। এসব উল্টাপাল্টা ভিডিও বানিয়ে পাবলিকদের কি বোঝাতে চায়, এসব উল্টাপাল্টা ভিডিও বানিয়ে কিভাবে তোমাদের ভবিষ্যৎ নষ্ট করতেছে তার প্রমাণ আমি এই ভিডিওতে দিব। গ্রেনা যদি এসব উল্টাপাল্টা ভিডিও বানাতে থাকে তাহলে গেমটা আর আনবান হওয়া সম্ভব না। গ্রেনার এই একটি ভিডিওর কারণে তোমাদের ভবিষ্যৎ নষ্ট হতে পারে। সত্যি বলতে তোমাদের চুনা লাগানোর জন্যই ফ্রি ফায়ার এমন একটা ভিডিও বানাইছে। এক কথায় বলা যায় পুরো লজিকলেস ভিডিও। গেমে একের পর এক হ্যাকার বেড়েই চলেছে, সেদিকে গ্রেনার কোনো খেয়াল নাই। গ্রেনার খেয়াল কিভাবে অডিয়েন্সদের পুটকি মারা যায়, কিভাবে ডায়মন্ডের দাম দুই গুণ করা যায়, কিভাবে উল্টাপাল্টা ইভেন্ট দিয়ে লাখ লাখ ডায়মন্ড লুট করা যায়, তোমাদের কিভাবে ভবিষ্যৎ নষ্ট করতেছে, তোমাদের কিভাবে চুনা লাগাইতেছে তার প্রমাণ আমি একটু পরে দিতেছি। তার আগে এই ছেলেটি সম্পর্কে কিছু কথা বলা যায়, কারণ মেন সমস্যা হচ্ছে এই ছেলেটিকে নিয়ে। ছেলেটার নাম হচ্ছে তানাজ। তানাজ বিলং করে বাংলাদেশের একটি প্রত্যন্ত অঞ্চলে। ছেলেটির বাবাকে এক প্রকার অসুস্থই বলা যায় এবং ফ্যামিলি দেখলেই বোঝা যায় ছেলেটি আমার মতো নিম্নবিত্ত। তানাজ এক সিজনে 12 বার গ্র্যান্ড মাস্টার ডান দেন, তাকে নিয়ে এত আলোচনা সমালোচনা। আমি মানতেছি এটা গর্বের বিষয়, তানাজের কাছে এটা আসলেই গর্বের। এলাকায় যেই ছেলেটিকে পাগল বলতো, একা একা কার সাথে গেমে কথা বলে এটা বলে খোটা দিত, এলাকার পোলাপাইন তাকে নিয়ে হাসি ঠাট্টা করতো, এলাকার ছেলে পেলে তাকে অবহেলা করতো, সেই ছেলেটিকে ফ্রি ফায়ারের মাধ্যমে পুরো বাংলাদেশে দেখানো হয়েছে। অফিসিয়াল চ্যানেলে তাকে নিয়ে একটি ভিডিও আপলোড করা হয়েছে। এটা আসলেই অনেক গর্বের বিষয়। আমার পক্ষ থেকে তানাজের জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। দোয়া করি তানাজ ভবিষ্যতে ভালো কিছু করুক। কিন্তু তানাজকে উপরে উঠিয়ে তোমাদের পেছন মারার ধান্দা করা হয়েছে। এর পিছনে যে বড় একটা মাস্টারমাইন্ড কাজ করতেছে সেটা একটু পরেই বুঝতে পারবা। গ্রেনার পক্ষ থেকে ছেলেটিকে সামান্য কিছু গিফট দেওয়া হয়। এদিকে ছেলেটির বাবা অসুস্থ, তার জন্য তাকে কিছু দেওয়া হয়নি। এক কথায় বলা যায় লোক দেখানোর জন্য গ্রেনা যা যা করা লাগে তাই তাই করছে। ভিডিওতে তানাজকে ইউজ করা হয়েছে মাত্র, আসল মাস্টার প্ল্যান তো গ্রেনার হাতে। এবার আসি আসল কথা। তানাজকে নিয়ে গ্রেনার বানানো ভিডিওটি ছিল মাস্টার প্ল্যান। গ্রেনা মনে করেছিল গেমের অডিয়েন্স সেই 2020 সালের মতো বাস্তায় রয়ে আছে, কিন্তু তারা হয়তো ভুলে গিয়েছিল কমিউনিটিতে কিছু রোস্টারদের ম্যাচিউর অডিয়েন্স আছে। তানাজ বারবার গ্র্যান্ড মাস্টার ডান দিছে, তার জন্য কি হয়েছে? এর জন্য তানাজকে ইউজ করে পাবলিকদের বোকাচোদা বানানোর কোনো মানেই হয় না। গ্রেনা চেয়েছিল তানাজকে দেখিয়ে তোমাদের বোকাচোদা বানাবে, তোমাদের গেমের প্রতি আরো আসক্ত করবে, যাতে তোমরা লাখ লাখ ডায়মন্ড টপ আপ করো। 1000 মানুষ টপ আপ করলেই তো লাখ ডায়মন্ড পার হয়ে যায়। পড়ালেখা কাজকর্ম ছেড়ে তোমরা যাতে গেমের প্রতি আসক্ত হও, গ্রেনা মূলত এটাই চেয়েছিল। তানাজ যদি 12 বার গ্র্যান্ড মাস্টার মারতে পারে তাহলে আমি কেন 13-14 বার মারতে পারবো না? এই মাইন্ড সেটআপ তোমার মাথায় ঢুকিয়ে দেওয়ার মাস্টার প্ল্যান করেছিল গ্রেনা। তানাজ 12 বার গ্র্যান্ড মাস্টার মারছে, তাকে গেমে দেখাইছে। আমি 13-14 বার গ্র্যান্ড মাস্টার মারি, আমাকেও দেখাবে, আমার ধন দেখাবে ভাই। এটাই হচ্ছে গ্রেনার নাম্বার 1 চাল এন্ড মাস্টার প্ল্যান। কিন্তু তারা ব্যর্থ। কমেন্ট বক্সে তোমাদের ঠাপ খেয়ে অলরেডি ভিডিও প্রাইভেট করা হয়েছে। তানাজকে নিয়ে ইউটিউবে যে ভিডিওটি আপলোড করা হয়েছিল আর নেই।
তোমরা যে ঠাপ ঠাপাইছো, এক প্রকার বলা যায় ভিডিও সরাইতে বাধ্য হয়েছে গ্রেনা। ওই ভাই, তানহাজের বাবা অসুস্থ, ওনাকে তো কিছু দেওয়া হয়নি, আর তানহাজকে যা দেওয়া হয়েছে তা খুবই সামান্য এবং তা ভিডিও বানিয়ে মানুষদের দেখানো হয়েছে। এভাবে লোক দেখানো কাজ গ্রেনা না করলেও পারতো।
12 বার গ্র্যান্ড মাস্টার হয়েছে, মনে একটা আনন্দ।
আমার আইডির লেভেল হচ্ছে 100, প্রায় 6 বছরের উপরে হইব আমি গেম খেলতাছি। আর বর্তমানে দেখলাম কে জানি 12 বার গ্র্যান্ড মাস্টার ডান করে ফ্রি ফায়ার রাজত্ব করতেছে। তো এইটা কি আমাদের সাথে একটু অন্যায় হয়ে গেল না?
আজিম গেমিং লজিক্যাল কথা বলছে। আজিম গেমিং কি দোষ করছে এখানে? সেও তো প্রতি সিজন গ্র্যান্ড মাস্টার পুশ করে, মাথার ঘাম পায়ে ফেলে রিজিয়ন পুশ করে, তাকে কেন দেখানো হলো না? যখন ইন্ডিয়া সার্ভার ছিল তখন থেকেই আমাদের টেবরিমন রিজিয়ন পুশ করে। টেবরিমন কি দোষ করলো ভাই? টেবরিমনকে কেন দেখানো হলো না? আচ্ছা মানলাম এরা পিসি প্লেয়ার, এদের কথা বাদ দিলাম। আমাদের বাংলাদেশ টপ ওয়ান কি দোষ করছে? বাংলাদেশ টপ ওয়ান কে আমরা প্রতি সিজন রিজিয়ন টপ ওয়ানে দেখতে পাই। তানহাজের থেকে বাংলাদেশ টপ ওয়ানের যোগ্যতা বেশি আছে। আমাদের রাত ভাইকে দেখানো হলো না কেন? সত্যি বলতে সবকিছুই সিম্পাতি রে ভাই। তানহাজের সাথে যা করছে সব লোক দেখানো কাজ করছে। আমি ছেলেটার দোষ মোটেও দিতেছি না। তানহাজকে গেমে দেখানো হয়েছে, এটা তার জন্য গর্ব। আসলে তানহাজের সাথে যা হয়েছে তা গর্বের বিষয়, কিন্তু ডেন্ডিখোর গ্রেনার কাজকর্ম ভালো হয় না। এখানে তানহাজকে ইউজ করা হয়েছে আর তোমাদের চুতিয়া বানানো হয়েছে। এখন বাকিটা তোমরা বুঝে নিও। গ্রেনার মাস্টার প্ল্যান ছিল তোমাদের গেমে পুরোপুরি আসক্ত করা। তানহাজের মতো খেয়ে না খেয়ে তোমরাও যাতে গ্র্যান্ড মাস্টার সারাদিন গেমে পড়ে থাকো, মাস শেষে হাজার হাজার ডায়মন্ড টপ আপ করো। এটাই ছিল গ্রেনার প্রথম মাস্টার প্ল্যান। তোমাদের ভবিষ্যতের পেছন মারার পরিকল্পনা করা হয়েছিল। আমি বলতেছি না যে তোমরা গেম খেলিও না, হ্যাঁ অবশ্যই খেলবা। গেম আমাদের ইমোশন, গেম আমাদের আবেগ। আর সেই আবেগকে যদি গ্রেনা ইচ্ছা মতো ইউজ করে তাহলে আর চুপ করে থাকা সম্ভব না। গেম খেলো, লিমিট অনুসারে খেলো। নিজের ভবিষ্যতের পেছন মেরে এক সিজনে 13-14 বার গ্র্যান্ড মাস্টার পুশ করার কোনো মানেই হয় না। তানহাজ যে গ্র্যান্ড মাস্টার মারছে কত কোটি টাকা পাইছে ভাই? গ্রেনা তাকে সামান্য কিছু গিফট দিছে, আবার সেটা ভিডিও করে পাবলিকদের দেখাইছে। কামলা দিয়ে এক সিজনে 12 বার গ্র্যান্ড মাস্টার পুশ করার কোনো মানেই হয় না। গেমের ভিতরে যে কি লেভেলের রাজনীতি চলে হয়তোবা তোমরা অলরেডি বুঝতে পারছো। আমি বলি কি, আজ থেকে গেমে টপ আপ করবা না, টপ আপ করলেও কম কম করবা, আর যদি টপ আপ না করো তাহলে তো অনেক অনেক ভালো। এতক্ষণ বকবক করে হয়তোবা বিষয়টা তোমাদের বোঝাতে পারছি। তো আজকের জন্য এই পর্যন্তই প্রিয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।